বাজারে খুব লোটে মাছ পাওয়া যাচ্ছিল, তাই নিয়ে এসছি। নিয়ে এসে আজকে আপনাদের লোটে মাছের দুরকম রেসিপি করে দেখাবো। একটা হচ্ছে লোটে মাছের ঝুরা, আর তার সঙ্গে আর একটা হচ্ছে লোটে মাছের পকোড়া। একই জিনিস দিয়ে দুরকম আইটেম আপনাদেরকে করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, RANDHANIKA 48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে একটা হামলদিস্তা নিয়ে নিলাম, তার ভেতরে কাঁচা লঙ্কা, তারপর দিলাম রসুন। রসুন আর কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। দিয়ে এইভাবে থেতো করে নেব। থেতো করে নিয়ে আস্তে আস্তে একটা বাটিতে তুলে নেব। এইভাবে থেতো করে দিলে এর টেস্ট দ্বিগুণ বাড়ে। খেতেও যেমন মিষ্টি তেমনি কোনো কাঁটাও থাকে না। ছোট থেকে বড় সবাই এই মাছটা খেতে পারবে। যদি ঠিক মতন এই লোটে মাছ রান্না করা হয় তবে গরম গরম ভাতে আর কিছুই লাগে না। লোটে মাছের মাথাটা কেটে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে নুন জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটির ভেতর নিয়ে নিয়েছি, তার ভেতরে সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মাখাতে হবে। এখানে আপনি মাছটা যদি সুন্দর করে মাখান তবে মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে মাছে নুন হলুদ তেল মাখিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে। আর অন্যদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তার ভেতরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে হামলদিস্তাতে রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছিলাম, নিয়ে কড়াইয়ের ভেতর দিয়ে লাল করে রসুনটাকে ভেজে নিতে হবে। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন তার ভেতরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে ভাজতে হবে। তার মাঝখানে আমি টমেটোটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কাটা হয়ে গেলে টমেটোটা কড়াইয়ে পেঁয়াজের ভেতর দিয়ে দিতে হবে। পেঁয়াজটা ততক্ষণে বেশ অনেকটাই ভাজা হয়ে যাবে। তার ভেতরে Tomato কুচিগুলো দিয়ে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবার নেড়ে নিয়ে Tomato আর পেঁয়াজটার সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে টমেটোটা আর পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, গা লাগা লাগা হয়ে আসবে। আপনারা দেখে বুঝতে পারছেন টমেটোটা আর পেঁয়াজটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার তার ভেতরে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর Meat Masala 1 চামচ দিয়ে দিলাম, 1 চামচ পেঁয়াজের গুঁড়ো দিয়ে দেবো। এখন যে কোনো মলে এই রকম পেঁয়াজের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে কিনে এনে ঘরে রাখতে পারেন, অনেক রকম কাজে সুবিধা হয়। তারপর আদা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ পর্যন্ত গন্ধ না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে মাখিয়ে রাখা মাছগুলো মশলার ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মশলার সঙ্গে মাছটাকে ভালো করে মেশাতে হবে। এইভাবে মেশাতে মেশাতে যখন মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে আসবে আর আপনারা দেখবেন মাছটাও তার সঙ্গে অনেকটা হয়ে যাবে। নিয়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দেখবেন মাছের থেকে কিছুটা জল ছাড়বে। সেই সময় আর একটু লবণ দিয়ে দেবো।
লবণ।
দিয়ে নেড়ে নিয়ে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা লবণটা দেওয়ার আগে টেস্ট করে নিয়ে দেবেন, তাহলে লবণটা আপনাদের কাছে ঠিকঠাক হবে। এইবার যখন মিশিয়ে নেওয়া হয়ে গেল, আপনারা দেখে বুঝতে পারছেন মাছটা একদম ভাজা ভাজা হয়ে যাবে আর ভেঙে একেবারে গা লাগা লাগা হয়ে গেছে। সেই সময় কিছুটা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দিয়ে এইভাবে ভাজতে ভাজতে মাছটা যখন একেবারে পুরো টাইট হয়ে যাবে, আপনারা দেখে বুঝতে পারছেন, সেই সময় মাছটা রেডি হয়ে যাবে। এইবার স্ট্যান্ডিং পয়েন্টে কিছুক্ষণ রেখে দিতে হবে। এইভাবে মাছটা যখন হয়ে গেল তখন কড়াইয়ে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে কারি পাতা দিয়ে খুব কম সময়ে কম মশলাতে এইভাবে লোটে মাছ খুব চটজলদি আপনারা করে নিতে পারবেন। এতে খুব সময়ও কম লাগবে আর খেতেও অসাধারণ হয়। একবার আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। এইবার আপনাদের এই লোটে মাছ দিয়ে আর একটা রেসিপি করে দেখাচ্ছি। কিছুটা লোটে মাছ তুলে রেখেছিলাম। একটা জিনিস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, সেই জন্য একই জিনিস দিয়ে দুরকম বানিয়েছি আর দুরকম দিয়েই খাবারটা জমে যাবে। এইবার একটা বাটি নিয়ে নিলাম, বাটির ভেতর ব্যাসন নিয়ে নিলাম। এবার তার মধ্যে হাফ চামচ খাবার সোডা দিলাম, স্বাদ অনুসারে লবণ দেব। তারপর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ এর থেকেও একটু কম হলুদ দেব আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর গন্ধের জন্যে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ওপর থেকে একটু Chilli Flakes দিয়ে দিতে হবে। এই চিলি ফ্লেক্সটা যখন মুখে পড়বে তখন খেতে খুব সুন্দর লাগে। দেওয়া হয়ে গেলে এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে পুরোটা মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব সুন্দর করে গুলে নিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নিতে হবে। এইবার গোলা যখন হয়ে যাবে এইবার আপনারা দেখে বুঝতে পাচ্ছেন যে আরেকটু সামান্য জল দিতে হবে, দিয়ে পাতলা করতে হবে। এইবার আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু পাতলা করে নিলাম। এইবার মোটামুটি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই রকম পর্যায়ে যখন আসবে তখন বেসনের গোলার ভেতরে মাখিয়ে রাখা লোটে মাছের টুকরোগুলো দিয়ে দিতে হবে। অন্যদিকে কড়াইটা গরম বসিয়ে রেখে দিয়েছি তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে যাবে চামচে করে একটা একটা করে লোটে মাছ তার ভেতর দিয়ে দিতে হবে। তবে লোটে মাছ দিয়ে লোটে মাছের ঝুড়ো করে দেখালাম আর তার সঙ্গে লোটে মাছের পকোড়া করে দেখালাম। এই দুরকম জিনিস দিয়ে আশা করি আপনাদের গরম গরম ভাত খেতে কোনো কষ্ট হবে না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একবার আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। আশা করি ভাতের সঙ্গে অন্য কিছু আর লাগবে না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, পরের রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। একদিক ভাজা হয়ে গেলে উল্টে আর একদিক ভেজে নিতে হবে। এইভাবে সব লোটে মাছের পকোড়াগুলো করে নিলাম। লোটে মাছের পকোড়াগুলো ভাজা হয়ে গেলে একটা জায়গায় তুলে নিলাম। এইভাবে খুব কম সময়ে একই জিনিস দিয়ে দুরকম জিনিস আপনাদেরকে করে দেখালাম। আশা করি গরম গরম ভাত আপনাদের খেতে কোনো কষ্ট হবে না। আপনাদের যদি ভালো লাগে তবে share করে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।